এই একটা ভিখারি আমাদের মাল, আর এই আমাদের এই লেবার পুষা পুষা কুত্তা, পুষা কুত্তা।
লেবার বলবি না,
এই দেখো, আর এই দেখো আমাদের গর্ত।
লেবার বলবি না। কই বলছিলি গাছের শেকড় পড়েছে কই?
এটার মধ্যে আলু আছে, এটা কি?
কি পড়েছিল বলছে কাকা, কি পড়েছে বলছে?
বলছিল গাছের শেকড়।
কই কাকা শেকড়টা?
এই যে
এই দেখো, এই শেকড়টা আমার কাকা তুলে গেছে।
আর এক সময় কাটা হয়ে গিয়েছে।
এই দেখো হাফ শাবল কেটে থুয়ে গেছে,
দেবো তো, এই লেভেলে দেবো নিশ্চয়ই, এই লেভেলেই দেবো।
হাফ শাবল কেটে থুয়ে গেছে।
এই লেভেলে দিলে এক সমান হয়ে গিয়েছে।
তা আজকে তাড়াতাড়ি মানে জল মাটি কাটা হচ্ছে। আর আমাদের সেই বিখ্যাত লেবার আর আমাদের
মাজা
আর ইউটিউবের
ভ্যাটকা ছিল পচা গন্ধ।
সেই সেরা নায়ক হাঁদু হালদার মাটি কাটছে। কাটো হাঁদু কাটো, খুব কাটো।
না,
আরও এক জায়গায় যেতে হবে, এক জায়গায় টিপ মারা হয়ে গিয়েছে, আর এক জায়গায় যেতে হবে।
ওই দেখ 4 ফুট পিলারটা গাড়ির নিচে নেমে যাবে, বুঝলি?
ও দেবো ভাইপো,
নে নে নে, মজাটা কম কর, কাজটা বেশি কর, বুঝলি?
নে নে নে। এমনি আজকে অনেক মজা হয়ে যাচ্ছে কাজের থেকে। কাটো ভাইপো কাটো, আমি তো উপরের লেবার আর গাড়িওয়ালা।
তা বললে হবে? তুই কি যদি দু পাটু দিস তাহলে তো অনেকটা এগোবে।
দে দে ভালো করে রোড দে। না তুই আমার পানেই তাকা না, অসুবিধা নেই, কোনো ব্যাপার নয়। ভাববি যে আমি পারছি মানে সবাই পারবে।
হ্যাঁ, আবার এক একটা সময় আসে আমি আবার কারো মুখ পানেই তাকাই না, বুঝলি?
এভাবে বলছে ওয়াচিং my video R comment পাতকুয়ার জন্য। দাও মাটি দাও।
বাবা, কাজ না হতে একজনা গাড়ি বাস করতে লেগে পড়েছে।
এ কি
পাতলা পাতলা করে দে। হ্যাঁ, এই ও দিস না, যাও না। এই দিকটা দিয়ে বড় ফাঁক আছে, ড্রেনটা ক্লিয়ার করে দে,
ট্রেনটা ক্লিয়ার কর, ক্লিয়ার
ড্রেনটা ক্লিয়ার কর। লোড কর, লোড কর, লোড কর।
লোড কর। আবার কি তাকাচ্ছিস?
হাঁদা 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 হাঁদা।
হাদা ওদিকটা মার, আর ঢাল করে নিয়ে আসবি।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, ঢাল করে নিয়ে চ। সুন্দর হচ্ছে, ভালো হচ্ছে, করো। এই চেঁচে দে, চেঁচে দে, হয়ে যাবে, ফিনিশ হয়ে যাবে। চেঁচে দে, চেঁচে দে, হাফ পার্ট নিয়ে চেঁচে দে। তুই ওর ওপরে এত ইয়ে হয়ে যাস কেন?
টাকা না,
হিংসা হিংসা।
হিংসা না,
বাইরের লোকের সঙ্গে তো কি মারামারি করছিল?
হ্যাঁ
বাইরের লোকের সঙ্গে তো কি মারামারি করছিল?
না, এটা ঠিক। আর চায়ের দোকানেও বসি না।
চারজনে বসি।
ও হ্যাঁ হ্যাঁ,
এটা আমার কথা।
না আমি বলতে চাইছি যে চায়ের দোকানও তো বসি না, তাই নিজেদের মধ্যেই করছি, তাই তো। হ্যাঁ ছাড়, মশলাটা নিয়ে আয়।
পারবো না।
পারিব না কথা বলিতে নাই, দে আমি মেরে দিচ্ছি মুখটা।
বাপ, ও তো কখনো মশলা যে নিয়ে আসো।
ফিরি গাড়ি, ফিরি গাড়ি, টলির মতন যাচ্ছে টলি।
যা।